আজ আমি বানাবো নিরামিষি কাশ্মীরী আলুর দম। নমস্কার, আমি সুজাতা, Sonai Kitchen-এ আপনাদের স্বাগত। আমি প্রথমে আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নিয়েছি। ভাজার পরে ওই তেলেই গোটা গরম মশলা, তেজপাতা, আদা বাটা দিয়ে দিলাম। কিছুটা সময় নাড়ার পরে টমেটো কুচোনোগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য নুন দিলাম যাতে টমেটোগুলো গলে যায়। একটু সময় নাড়ার পরে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালারিং লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে বেটে রাখা কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। সামান্য পরিমাণে নুন দিলাম, কারণ আলুতে নুন দেওয়া ছিল, তাই সামান্য পরিমাণে নুন দিলাম। স্বাদ মতো মিষ্টি দিলাম। তারপরে ভেজে রাখা আলুগুলো ওই মশলাতেই দিয়ে দিলাম। কিছু সময় নাড়তে হবে। নাড়ানাড়ির পরে হালকা অল্প অল্প জল দিয়ে দিয়ে নাড়তে হবে, যাতে ওই নাড়াতেই আলুটা সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি বাটার দিয়ে নামিয়ে নিলাম, রেডি।